জীবনে কত ভুল করেছি, যে কাজে হাত দিয়েছি, যেটা পদক্ষেপ নিয়েছি, সেই কাজেই আমি শুধু কষ্টই পেয়েছি আর লস করেছি। আরে কত মানুষ ছোট থেকে বড় হচ্ছে, কত কাজে সফলতা আনতেছে, আমার বুকের ভেতর অনেক যন্ত্রণা, আমি কেন পারি না, কোনো কাজে আমি সফলতা আনতে পারি না? এটাই কি আমার দোষ? আমি কি এমন পাপ করছি যে আল্লাহ তাআলা আমাকে সব কিছু থেকে বঞ্চিত করে দেয়? আমি কোনো একটা কাজ করতে গিয়ে যদি ভাবি এই কাজটা করে আমি ঠিকঠাক সফলতা আনতে পারবো, কিন্তু আমি পারি না, আমি পারি না। কেন পারি না? ঠিক একই পদক্ষেপ নিয়ে আরো অনেক লোক আছে যারা নিজেকে অনেক স্বাবলম্ব করে তুলছে, অনেক প্রতিষ্ঠিত হয়েছে। আমার দোষটা কোথায়? তাই তাই নিজের কষ্ট সামাল দিতে না পেরে আজ এই ইন্ডিয়ার মাটিতে রেল স্টেশনে এসে আমি রেল লাইনে মাথা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। আমি এই জীবন আর রাখবো না, আমি শেষ করে দেব নিজেকে। আমার মতো অকর্মা লোক বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো। আমি হয়তো আপনাকে সব কথা বলে বোঝাতে পারবো না, কিন্তু উপরওয়ালার কাছে আমার একটাই কথা, আমি কি এমন পাপ করছি? আমি দেশ ছেড়ে বিদেশ আসলাম, তারপর আমি কোনো কাজে সফলতা আনতে পারি না, শুধু আমার লস আর লস আর লস। আমি সুখের মুখ কি কোনোদিনই দেখতে পাবো না? আপনি বলেন না।
অধৈর্য হবেন না, একসময় সফল হবেন। একটু ধৈর্য রাখেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, তিনি অবশ্যই আপনাকে চেষ্টা করে যে এমন আছে না, আল্লাহ পরীক্ষা নেয় অনেক বান্দার, অনেক রকম কষ্ট দেয়, যার কারণ যে কষ্ট সহ্য করতে পারে বিধায় আল্লাহ একজনের কষ্ট দেয়। আপনি ভেঙে পড়বেন না, এরকম কাজ করবেন না। যার কারণ আপনি যদি এখন জীবন দেন, ইসলামে আমরা শুনেছি যদি কারো জীবন কেউ দেয় তাহলে সে একালও হারায় পরকালও হারায়। আল্লাহকে অবশ্যই আপনাকে আল্লাহ অবশ্যই আপনাকে ভালোবাসে, এই কারণেই দুঃখগুলো দেয়। আপনি চেষ্টা করেন, সফল অবশ্যই একদিন হবেন। কিন্তু যদি আপনি জীবন দেন তাহলে জীবনও শেষ, আপনার সফলতা এতদিন বড় সফলতা আনতে পারেন, এটা আপনার ব্যর্থতা, ঠিক আছে।
আপনার কথা শুনে এই দুঃখের মাঝেও একটু হাসি আসলো। কেন জানেন? আর আপনি যে কথাটি বলেছেন সেটা তো আমিও জানি। আমি কি জানি না আত্মহত্যা করা মহাপাপ? আমি কি জানি না? সবই জানি। তারপরেও কেন আসছে আমি রেল লাইনে মাথা দিয়ে আত্মহত্যা করার জন্য? দুঃখ নিজেকে বোঝাতে পারি না। আল্লাহ তাআলা আবার পরীক্ষা নিচ্ছে, নেক না, সেটা কতদিন? আমি তো যখন থেকে বুঝতে শিখেছি সেই ছোটবেলা থেকে, তখন থেকে দেখে আসতেছে আমার জীবনে শুধু কষ্ট আর কষ্ট কষ্ট। আর এই কষ্ট সইতে সইতে এই জীবনের সাথে যুদ্ধ করতে করতে আজ প্রায় বয়সেই আমার শেষ। জীবনে কোনো সফলতা আনতে পারলাম না। আরে বাকি সফলতা কি মরার পরে আসবে?
মরার পরে সফলতা একটাই মানুষের, যদি সে প্রিয় বান্দা হতে পারে, তার জন্য আল্লাহ অবশ্যই উপহার রাখে। আপনি যদি ধৈর্য ধরে এরকম কাজ না করেন, ধৈর্য ধরেন, অবশ্যই আপনার সফলতা আছে। পৃথিবীতে মানুষের কাছে আপনি অবহেলিত হচ্ছেন বা মানুষ আপনাকে অবহেলা করতেছে, ওদেরও এক সময় বিচার হবে, আপনিও এক সময় ওদের বিচারের দ্বারায় আল্লাহ আপনাকে সফলতা দিবে। কষ্ট যতই হোক এরকম ধরনের কাজ করা যাবেন বা আমি রিকোয়েস্ট করতেছি এরকম কাজ করেন না। আপনি আবার শুরু করেন, আবার শুরু করেন, আপনি সফলতা ইনশাল্লাহ অবশ্যই হবেন। অবশ্যই বান্দা যখন থেকে যায় আল্লাহর কাছে চায়, আপনি আল্লাহর কাছে চান, অবশ্যই আপনি সফলতা পাবেন। এটুকু আমি চেষ্টা করি। আপনি যত কষ্ট, শুধু সাধারণ কিছু কষ্টের কারণে আমার চোখে দিয়ে মানে পানি এসে গেছে, জানি যে কত কষ্ট আপনার ভিতরে আছে, পুরোটুকু শুনি নাই।
আরে ভাই, আপনি কেন বোঝেন না? আমার লাইফে আমি যত কাজে হাত দিয়েছি, লস খেয়েছি, যাকে আমি মনে প্রাণে বিশ্বাস করেছি সেই আমাকে কষ্ট দিয়েছে, আমাকে সরল সোজা পেয়ে আমাকে সর্বশান্ত করে দিয়েছে। এখন আমি নিজে যে একটু নিজের খুঁটি নিয়ে দাঁড়াবো সেই সম্বলটুকু আমার নেই। আমি নিঃস্ব হয়ে গেছি।
আল্লাহ মানুষের জন্য সব কিছুই দিয়েছেন, আপনি চেষ্টা করেন, আবার চেষ্টা করেন, ভুলে যান ওগুলা। মানুষ মানুষের কষ্ট দেয়, এটা ভোলার মতো না, চিরজীবন মনে রাখেন, কিন্তু কষ্টের সাথে আবার যুদ্ধ করা শেখেন, যুদ্ধ করেন, এক সময় আবার সফল হবেন। মানুষ যে মানুষ কষ্ট দিছে সেই একদিন বুঝবে যে আসলে আপনাকে ধোকা দিছে, সে কাজটা ঠিক করে নাই, বা সে জীবন ভর পস্তাবে। কারণ কেউ কাউকে কষ্ট দিয়ে কোনোদিন সুখী হতে পারে না, অবশ্যই একসময় সে বুঝবে।
না, আমি নিজেকে আর সামাল দিতে পারতেছি না। এ আর কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে ভাই, আমি আর কিছু বলতে পারবো না। আমি আর নিজেকে বাঁচিয়ে রাখতে চাই না। আমি ট্রেনে আসবে, আমি আত্মহত্যা করবো, আমি নিজেকে শেষ করে দেবো।
না ভাই ভাই ভাই, এরকম কাজ করেন না ভাই, একটু ভরসা রাখেন।
না ভাই,
আমি ভাই হিসেবে বলতেছি, আমি জানি না আপনি কে, হঠাৎ করে আপনাকে রেল স্টেশনে পাইলাম, তাই এখানে কেউ নেই বা কথা বলার মতো। আমি এখান দিয়ে যাচ্ছিলাম এক জায়গায়, আপনাকে দেখে চিন্তিত মনে হয়েছে, আপনার সাথে পরিচিত হলাম, কথা বললাম। এরকম ধরনের কাজ আপনি ভুলেও করবেন না, কারণ এরকম ধরনের কাজ ইসলামে নাই। আপনি যেহেতু ধৈর্যশীল, অনেক কিছু জানেন, আপনি অবশ্য দাড়ি রাখেন, নামাজ কালাম দাঁড়িয়ে আছে, অবশ্যই নামাজ কালাম হয়তো পড়েন, আপনাকে অতটুকু ধৈর্য হারা হওয়া যাবে না, যেটা ইসলামের বিরুদ্ধে। যেহেতু আমরা মুসলিম, মুসলিম হিসাবে একটা রিকোয়েস্ট ভাই, এরকম কাজ করেন না, ধৈর্য হারা হবেন না। অবশ্যই আপনি আবার শুরু করেন, আপনার এখন কিচ্ছু নাই, কিচ্ছু নাই, জিরো, জিরো থেকে আপনি শুরু করেন, আবার ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। চেষ্টা করেন, অবশ্যই আমার উপরে একটু ভরসা রাখেন।
আপনি আপনি বলছেন,
আমি ভাই হিসাবে আপনাকে এই রিকোয়েস্ট মানে করলাম, যেটা সবারই করা উচিত। আমি না, অন্য কেউ যদি হতো আমার জায়গায় একই কথা বলতো, একই কথা বলতো।
আমি তো সর্বনিঃস্ব হয়ে গেছি। এখন আমার ঘুরে দাঁড়াতে হলে আমার কিছু টাকার প্রয়োজন।
নিশ্চয়
এই মুহূর্তে আমাকে কে টাকা দিবে?
আপনি চেষ্টা করেন। আপনি শোনেন, মানুষ রিজেক যে কোনো জায়গা থেকে আল্লাহ মানুষ সৃষ্টি করার আগে তার রিজেক সৃষ্টি করে। আপনি হয়তো নিঃস্ব হয়ে গেছেন, এরকম অনেক আছে, আপনার মতো অনেক আছে, নিঃস্ব হয়ে গেছে, আবার ফের চেষ্টা করছে পারে নাই, আবার চেষ্টা করছে পারে নাই, আবার চেষ্টা করছে, একসময় সে সফল হয়েছে। আপনিও ওরকম চেষ্টা করেন, যদি কোনো কারণে কোনো হেল্প লাগে আমি আছি, আমি আছি। আপনি আমার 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 উপরে ভরসা রাখেন, আমার ওই পার্সোনাল মানে কার্ড দিব, আপনি আমার উপরে ভরসা রেখে যোগাযোগ, যদি হেল্প লাগে আমি হেল্প করতে পারবো।
আপনি চেষ্টা করেন, শান্ত হন, শান্ত হন, চেষ্টা করেন, এরকম কাজ করার চেষ্টা করেন না। আপনি দেখাইয়া দেন তাদের, আপনার সাথে যে স্বার্থ পুরা করছে তাদের দেখাইয়া দেন আপনি পারেন, আপনিও পারবেন এক সময়, আপনিও সফল হয়ে দেখাবেন যে আমি পারি। তাদের সামনে দিয়ে আপনি উঁচু গলা হেঁটে যাবেন, এক সময় দেখাবেন ওরা আপনি সাথে গাদ্দারি করছে। আল্লাহ গাদ্দারির কোনো স্থান হয়তো দুনিয়ায় তারা বড় হয়ে থাকতে পারবে, আখিরাতে তারা বড় হতে পারবে না। অর্থ জীবনে থাকে না, অর্থ মানুষ ফিরাউনের অর্থ ছিল, অনেক অর্থ ছিল ফিরাউনের।
ঠিক আছে,
একসময় কি মানে নাই, মানে আল্লাহ মানে বিভিন্ন পরীক্ষা নিছে, বিভিন্নভাবে বুঝাইছে, বোঝে নাই, লাস্টে ফিরাউনের সব ধ্বংস হয়ে গেছে। এমন অনেক কাফের আছে। যে আপনি ওইরকম কিছু করেন না যে যেটা আল্লাহ খুশি না, আল্লাহ বেজার হয়। আপনি পরীক্ষা নিতেছে, আপনি পরীক্ষা দিতে থাকেন, একসময় আপনি সফল হবেন। আপনি চেষ্টা করেন, অবশ্যই আল্লাহ আপনার জন্য সামনে ভালো কিছু রাখছে। আপনি চেষ্টা করতে থাকেন, এরকম কাজ করেন না।
ঠিক আছে। আপনি আপনি এই সন্ধ্যা মাগরিবে আজানের সময় আপনি আমাকে ভালো একটা উপদেশ দিলেন। আপনি সত্যি কি আমার পাশে থাকবেন?
অবশ্যই ভাই আপনি চেষ্টা করবো, বা আপনি, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনার পাশে থাকতে।
ঠিক আছে, তাহলে চলেন।
চলো।